সুচিত্রাসেনগলা সেলাই টিপস। গলা সেলাই করার জন্য গলার পট্টিটা কী নিয়মে সেলাই করবেন, কাঁধের জয়েন্টটা কী নিয়মে দিয়ে নেবেন, এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। আপনি সামনে যে গলা ব্যবহার করবেন এই গলাতে একটি কাগজ ফিউজিংয়ে গলার পট্টিটা সুন্দর করে কাটিং করে আমাদেরকে বডির পার্টের সঙ্গে এইভাবে সুন্দর করে মিলিয়ে বসে নিতে হবে। আবারও ঠিক একই নিয়মে টিসি বক্রম থেকে একশোটা নিচ দিয়ে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো মাঝের সেন্টারে এসে ঘুরিয়ে অপর সাইডে একই নিয়মে সেলাইটা দিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো একই নিয়মে দুই সাইড সেলাই করে নেওয়ার পর গলার রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে সুন্দর করে আমাদের কেটে নিতে হবে। তো এমনভাবে কেটে নেবেন সেলাইয়ের সুতা যেন কেটে না যায়। এবার গলার পট্টিটা গলার দিকে বের করে দিতে হবে এবং গলার পট্টির উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। গলার টপসিনটা দেওয়ার সময় সেলাইয়ের কাপড়টা গলার টপসিনের দিকেই রাখতে হবে। এবার গলার পট্টিটা আমাদেরকে বডির পাটের দিকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। গলার পট্টিটা এবার পিছনের পাটের সঙ্গে জয়েন্ট দিয়ে নিতে হবে। পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে কাঁধের জয়েন্ট সেলাই শুরু করতে হবে। গলার পট্টির কাছে এসে গলার পট্টিটা এভাবে ঘুরিয়ে পিছনের পাটের বডির মাঝের সেন্টার পর্যন্ত নিতে হবে। মাঝের সেন্টার থেকে আধা ইঞ্চি দূরে থাকা অবস্থায় সুইটা তুলে কাপড়টা বের করে নিতে হবে এবং একই নিয়মে অপর সাইডের কাঁধের কাপড়টা আমাদেরকে বসিয়ে নিতে হবে। এ নিয়মে বসিয়ে নেওয়ার পর কাঁধের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো দুইটা পট্টি, এই যে দুইটা যে গলার পট্টি এভাবে সমান করে বসিয়ে যতটুকু পরিমাণ আমাদের সেলাই দিলে কাঁধের সঙ্গে সুন্দর মতো মিলে যাবে ঠিক একটি সেলাই দিয়ে নেব। এরপর গলার পট্টিটা চিরা করে অপর সাইডে কাঁধের জয়েন্টটা দিয়ে নেব, তাহলে কাঁধের জয়েন্টটা আমাদের পারফেক্ট হবে। এই নিয়মে সুন্দর করে দিয়ে নেওয়ার পর কাঁচা কাপড়টা গলার পট্টির দিকে ভেঙে দিতে হবে এবং গলার পট্টি দিয়ে এই কাঁচা কাপড়টা ঢেকে দিতে হবে। তো এটা আমাদের উল্টা দিকে থাকবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর গলার পট্টিটা এভাবে উল্টে নিয়ে উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। টপসিনটা দেওয়ার সময় যেন কাপড়টা ঘোষ প্যাঁচ না খায় তা খেয়াল রাখতে হবে। এই গলার কাটিং এবং সেলাই ফুল ভিডিও একসঙ্গে দেখতে পেজটি ফলো করুন।